আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি একটা বিষয় খুব প্রশ্ন আসছে বা আলোচনায় ঘুম তুলেছে, সেটা হলো যে দুবাই শহরে প্রচন্ড বৃষ্টিপাত, অতিবৃষ্টি, ইতিহাসের রেকর্ড পরিমাণ দুইশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যেটা নাকি পৃথিবীর কোন শহরে এক বছরে হয়, সেটা দুবাই একদিনই হয়েছে।
In the heart of the United Arab Emirates, a crisis of unprecedented proportions has engulfed the skyline of Dubai and Abu Dhabi. In a sudden twist of fate, the tranquil desert landscape has been transformed into a battleground where nature's fury reigns supreme.
আপনি কল্পনাও করতে পারবেন না, এক বছরের বৃষ্টি যদি একদিনে হয় দুইশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি, তাহলে অবস্থাটা কি হবে সেই শহরে অবশ্যই সংক্ষেপে সহজেই অনুমেয়। তো দেখা গেছে যে সেখানে ঘর বাড়িগুলো, লাক্সারিয়াস বিল্ডিং, বুর্জ আল খলিফা সহ সবগুলো নিচতলা আন্ডারগ্রাউন্ড ডুবে গেছে। মানুষ বুক পরিমাণ পানিতে হাঁটছে, গাড়িগুলোতে চলছে কিন্তু গাড়ির ভিতরে অর্ধেকই পানি ভরা, অর্থাৎ গাড়ি ড্রাইভিং করতে হলেও তাকে পানির ভিতরে ড্রাইভিং করতে হচ্ছে। এমন কঠিন পরিস্থিতিতে অনেকেই বলছে যে দুবাই যে পাপের শহর হয়ে গেল, মদ, নেশা, নারী আর বিভিন্ন পাপাচারের শহর হয়েছে, এটা কি আল্লাহর গজব কিংবা আল্লাহর আযাব কিনা? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মাঝে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলে বিশৃঙ্খলা বিপর্যয় ছড়িয়ে পড়েছে, বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের নিজস্ব কামাইয়ের কারণে, মানুষের নিজস্ব পাপের কারণে। তো এই মানুষের নিজস্ব পাপের কারণেই কিন্তু পৃথিবীতে বিপর্যয় বিশৃঙ্খলা দেখা দেয়। তো এই জন্য দুবাইয়ের শহরে যেই কঠিন পরিমাণ অতিবৃষ্টি অনাবৃষ্টি অতিবৃষ্টি দেখা গিয়েছে, ভয়ঙ্কর ধরনের দুইশো পঞ্চাশ মিলিমিটারের বৃষ্টিপাত এক বছরের বৃষ্টি একদিনে হয়েছে, এটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা এবং সতর্কবাণী। দ্বিতীয় বিষয় হলো, বর্তমান পৃথিবীতে মানুষ যখন প্রকৃতি বিরুদ্ধ কাজ করে, তখন প্রকৃতিও মানুষের যদি বিরুদ্ধ কাজে নেমে পড়ে। যেমন মানুষ যখন পাহাড় কাটতে শুরু করেছে, তখন জমিনের বিভিন্ন জায়গায় ভূমি ধস হতে শুরু করেছে। মানুষ একদিক দিয়ে পাহাড় কাটছে, ওই পাহাড়ের জায়গাটা ভারসাম্য হারাচ্ছে, ফলে যেখানে বড় বড় বিল্ডিং হচ্ছে সেখানে ভূমি ধসের ঘটনা ঘটছে কিংবা ভূমিকম্পের ঘটনা দেখা দিচ্ছে। ঠিক একইভাবে বর্তমান পৃথিবীতে যেখানে বৃষ্টি হয় না, সেই শহরগুলোতে ক্লাউড সিডিং পদ্ধতির মাধ্যমে আধুনিক কৃত্রিম পদ্ধতিতে বৃষ্টি নামানো হচ্ছে। এটা ক্লাউড সিডিংটা কি সংক্ষেপে বলতে গেলে শুধু এতটুকুই বলতে হয়, বিভিন্ন রাসায়নিক পদার্থ ব্যবহার করে এই ক্লাউড সিডিং, মেঘমালা যেখানে জমে সেখানে রাসায়নিক পদার্থ ছড়িয়ে দেওয়ার মাধ্যমে এই ক্লাউড সিডিং কৃত্রিম বৃষ্টিপাত করা হয়। যে এখানে মেঘ না চাইলেও মেঘকে জোর করে পৃথিবীতে নামানো হবে, এরকম একটা একটা বিষয়। মেঘ চান আল্লাহ পাকই চান। তো আলহামদুলিল্লাহ বর্তমান পৃথিবীতে কিছুদিন আগে দেখা গেছে আরব আমিরাত ক্লাউড সিডিং করেছে রাসায়নিক পদ্ধতি বাদ দিয়ে লবণের মাধ্যমে। তারা বলছে যে রাসায়নিক পদ্ধতিতে ক্লাউড সিডিং করলে যতটা না ক্ষতি হবে, লবণের মাধ্যমে করলে তার চেয়ে অনেক কম ক্ষতি হবে, প্রাকৃতিক ভারসাম্য অনেকটা রক্ষা হবে। কিন্তু যাই বলা হোক না কেন, যেমনি ভাবে প্রকৃতির বিরুদ্ধে কাজ করে আসলে কখনো ভালো কোনো সুফল বয়ে আনা যায় না। সাহাবা ইকরামের সময় যখন বৃষ্টির প্রয়োজন হয়েছে, সাহাবা ইকরাম সালাতুল ইস্তিসকা আদায় করেছে। বৃষ্টির সুন্নাহ পদ্ধতি, বৃষ্টি যদি আমাদের লাগে, বৃষ্টির যদি প্রয়োজন হয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুন্নাহ পদ্ধতি শিক্ষা দিয়েছেন। আর সেটা হলো যে বৃষ্টির নামাজ, সালাতুল ইস্তিসকা। নবীজির সময় এরকম বৃষ্টি অনাবৃষ্টি দেখা দিয়েছিল, তখন কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কৃত্রিম পদ্ধতি অবলম্বন করেন নাই। তিনি সালাতুল ইস্তিসকা দুই রাকাত বৃষ্টির নামাজ আদায় করেছেন এবং সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দুই হাত তুলে আসমানের দিকে দুই হাতকে অবনতি করে নিজের বগলকে উন্মুক্ত করে অকাতরে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেছেন। সেই বৃষ্টি নাজিল করার পরেই কিন্তু সাহাবায়ে কেরাম এত বৃষ্টি হয়েছে যে তাদের হাঁটু পর্যন্ত ভিজে গিয়েছে এবং সেই বৃষ্টি আবার কিছুক্ষণের মধ্যেই শুকায় গেছে। বৃষ্টির পানি অতি সময় তাদেরকে ভিজিয়ে রেখেছে অথবা তাদেরকে জলাবদ্ধতার কষ্ট দিয়েছে, এরকম কোনো ঘটনা কিন্তু ঘটেনি। অপরদিকে বর্তমান পৃথিবীতে নবীজির সুন্নাহ পদ্ধতিকে বাদ দিয়ে সালাতুল ইস্তিসকা আদায় না করে এই ক্লাউড সিডিং এর মাধ্যমে বৃষ্টিপাত করার কারণে প্রাকৃতিক ভারসাম্য হারাচ্ছে। ফলে দেখা যাচ্ছে পৃথিবীর মেঘমালার যে সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে ক্লাউড সিডিং পদ্ধতি প্রয়োগ করার কারণে সে তার ভারসাম্য হারিয়ে যেই বৃষ্টি এক বছরে হওয়ার কথা সেই বৃষ্টি একদিনে নেমে যাচ্ছে। ফলে একটি শহর তলিয়ে সেটা একটি পানির শহরে কিংবা বন্যায় প্লাবিত একটি শহরে পরিণত হচ্ছে, শহর তার সমস্ত জৌলুস হারিয়ে যাচ্ছে। এজন্য প্রিয় বন্ধুরা, যদি আমাদেরকে সুখ পেতে হয়, শান্তি পেতে হয়, তাহলে এবং পৃথিবীর যে কোনো বিপদ থেকে মুক্তি পেতে হয়, সেই পদ্ধতি একটাই, সেই পদ্ধতি হলো বিশ্বনবীর পদ্ধতি, সেই পদ্ধতি হলো সুন্নতের পদ্ধতি। যদি বৃষ্টির প্রয়োজন হয়, ক্লাউড সিডিং কে নয়, নো ক্লাউড সিডিং, আমাদেরকে ক্লাউড সিডিং বন্ধ করতে হবে এবং সালাতুল ইস্তিসকার সুন্নাহ সমাজে বাস্তবায়ন করতে হবে। যখন সালাতুল ইস্তিসকার মাধ্যমে আমরা সমাজে নামাজ আদায় করব এবং নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করে বৃষ্টির জন্য প্রার্থনা করব, আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের জল ফেলে দিব, তখন রব্বুল আলামিন আমাদের প্রতি রহমতের বারিধারা, অজর ধারায় পরিমিত বৃষ্টি এবং উপকারী বৃষ্টি, কল্যাণকর বৃষ্টি আল্লাহ পাক আমাদেরকে নাজিল করবেন, দান করবেন। অপরদিকে আরেকটি বিষয় হলো, দুবাইয়ের অনেক বড় বড় শাইখদের সাথে, আলেমদের সাথে কথা বলা হয়েছে। তারা বলেছেন দুবাই এখন কিন্তু আর সেই আগের পরিবেশ নাই, এটা মাকবারাতুল ইলম, ইলমের কবরস্থান হয়ে গিয়েছে। এটাকে তারা একটি আধুনিক এই পৃথিবীর এই সকল জাতিদেরকে একত্রিত করে সকল শিল্প, সকল কৃষ্টি কালচারকে একত্রিতকরণের একত্রীকরণের শহর হিসেবে তারা পরিগণিত করছে, যেখানে পৃথিবীর সকল সংস্কৃতি চলবে, নাচ চলবে, মদ চলবে, নারী চলবে, জুয়া চলবে, ক্যাসিনো চলবে, সকল ধরনের পাপ কর্মগুলো দুবাই শহরের মধ্যে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। ফলে স্পষ্টই প্রতীয়মান হচ্ছে যে এই শহর কিন্তু আসলে আগের মতো অবস্থানে নেই। আর আমরা জানি আল্লাহ পাক শুরুতে যে আয়াতের মাঝে বলছেন যে পৃথিবীর মাঝে যত বিশৃঙ্খলা দেখা দেয় এগুলো মানুষের হাতের কামাই। ফলে এই দুবাই শহরকে যদি আমাদেরকে নির্বিঘ্ন, নিশ্চিন্ত, নিরাপদ একটি শহর তৈরি করতে হয়, তাহলে অবশ্যই সেখানে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে হবে, আল্লাহর হুকুমকে মেনে চলতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের বিধান অনুযায়ী নিজেদের জীবনকে আলোকিত করে এবং সালাতুল ইস্তিসকার মাধ্যমে সুন্নাহ পদ্ধতি অবলম্বন করে বৃষ্টি প্রার্থনা করার, ক্লাউড সিডিংকে বন্ধ করে প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।